নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখো এখন বাজে 9টা, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধে হয়ে আসছে, কারণ এখন টিপ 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 বৃষ্টি পড়ছে, মেঘলা হয়ে আছে পুরো। আর এখন যাচ্ছি আমি ডাক্তারের কাছে। কালকে রাত্রে থেকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল আর প্রচুর মাথা ঘোরাচ্ছিল, সেই জন্য একটু ডাক্তারের কাছে যাচ্ছি। সামনে বেশি দূর নয়, এই যে চলে এসেছি ডাক্তারের কাছে। আমাদের সামনে ডাক্তারটা বসে, কোয়াক ডাক্তার। এখানে আমরা সবসময় এখানেই আসি, কিছু হলে এখানে আসি আর কি।
না তুই ওদিকে টানা, আমি এদিকে টানি, যদি ছিঁড়ে যায়।
হাতে তেল দিয়েছিস? এটা কি হচ্ছে?
দাদা দাদা, এবার ওই ওই পাশে মারিস না, স্যার খাবি ওইদিকে। এদিকে এদিকে আমার দিকে টেনে দে, এদিকে হয়ে গেল, এই তো বেরিয়ে গেছে, ছেড়ে দে। খোল এটা আমার টিফিন
দেখে ইয়ে কর, কেননা যে ওর মধ্যে কিগুলো থাকে না, সেই কোষগুলো বার করা আস্তে আস্তে।
আরে শুনতে দাও না।
আমাদের একটা বড় কাঁঠাল গাছ আছে, ওখানে কাঁঠাল অনেক হয়েছে, উঁচুতে উঁচুতে কাঁঠাল হয়েছে অনেক। তো ওরা ওর বান্ধবী মিমি আর মিমির বান্ধবী এসেছে, কাঁঠালটা পাড়ছে, কাঁঠাল পেড়ে। আর ও স্যার বলেছে যে তোদের কাঁঠাল হয়েছে তো আমাকে দিলি না, তো কাঁঠালটা পেকে গেছে, আর যদি একটু ঝড় দিত কাঁঠালটা কিন্তু পড়ে যেত, পড়ে গেলে আর এটা খাওয়া যেত না।
এরকম করে কেউ ভাঙে?
কী করেছে, ওর বান্ধবী এসেছে, বলছে আমাকেও দে চ।
এক সাইড। আচ্ছা,
দিয়ে দুজন মিলে পারলো, পেড়ে করে দুজন মিলে ছাড়াচ্ছে। দিয়ে ওর বান্ধবী বলছে তো আমাকে টিফিন বাটি দাও, আমি নিয়ে যাবো। তো ওকে টিফিন বাটি দিলাম, তো ওরা ছাড়াচ্ছে দুজন মিলে,
এই টিফিনটার মধ্যে অতটা ঢুকবে না, দেখ ওই পাশ দিয়ে ছাড়াস না।
এখন টানাটানি করছে বাবা। দিয়ে দেখছি তো দুজন মিলে ছাড়াচ্ছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, বেশি কিছু করব না, যে আমার শরীরটা ভালো লাগছে না, তো ওই জন্য বেশি কিছু করিনি। শুধু দেখো ডাল দিয়ে শাক দিয়ে আর কচু দিয়ে আলু দিয়ে একটা ঘ্যাঁট করেছি, আর কুমড়ো ডাঁটা আলু চচ্চড়ি করেছি, পটল ভাজা। আর এদিকে দেখো ভেন্ডিটা সেদ্ধ করে দিয়েছি, জল দিয়ে সেদ্ধ করেছি। ভেন্ডিটা মেখে নেবো। এত শরীরটা খারাপ, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলছে প্রেশার বেড়ে গেছে, তো ওই জন্য খাওয়া দাওয়ারও একটু ঠিক করে করতে বলেছে টাইমে টাইমে। তো প্রেশার বেড়ে গেছে বলে এত মাথা ঘোরাচ্ছিলো আর কি। প্রেশারের ওষুধ দেয়নি, শুধু গ্যাসের ওষুধ দিয়েছে আর বলেছে টাইমে টাইমে খেতে।
ভেন্ডি সেদ্ধটা মাখা হয়ে গেছে,
তুই আসবি এখানে উঠে?
আরে বাড়ুক না আগে।
ঠান্ডা জলগুলো নিয়ে আয়, চলে আয়। ঠান্ডা জলগুলো আবার ফ্রিজ থেকে চলে আয়। যখন পরীক্ষা দিবি একটা মোবাইল নিয়ে চলে যাবি, পরীক্ষা যখন দিতে যাবি। ফোনটা ফোনটা বাজিয়ে বুঝলে?
ভাতটা সবার বাড়া হয়ে গেছে, তরকারিগুলো বেড়ে নিচ্ছি।
হ্যাঁ,
একটা মিমির বাবাকে দিয়ে দিলাম, আর একটা মিমির বাবা মিমিকে বকছে, কারণ ও আজকে রবিবার বলে শুধু পড়তে গেছিলো, পড়ে এসে ও সারাক্ষণ মোবাইল দেখছে। হ্যাঁ, সেই জন্য ওর বাবা অনেক বকলো ওকে যে যদি এখন এত মোবাইল দেখে তাহলে পড়াশোনা করবে কী করে। ওই জন্য বলছে না যে মোবাইল নিয়ে চলে যাবি যখন পরীক্ষা হবে। আর সত্যি মেয়েগুলো না, মানে বাচ্চাগুলো বোঝে না যে মোবাইলটা দেখলে এখন আর পড়াশোনাটা সব যাবে। আর এখন তো মাধ্যমিক দিবে যেহেতু 2026-এ, আর কী করবে এটাই টেনশান। মোবাইলটা যত সব ঘরে থাকলে মোটামুটি মোবাইল চাই, মোবাইল কার্টুন দেখতে দেখতে, হ্যাঁ কার্টুন দেখতে দেখতে খাবে, কার্টুন দেখতে দেখতে সব, মানে বেশিরভাগ কার্টুন দেখবে।
তুমি জল দিয়ে সিদ্ধ করেছো?
ভাতে দিয়ে করলে না ভাতটা এমনিতে তো ইয়ে একটুতেই নরম হয়ে যায় না, আরও খারাপ হয়ে যেত, হতোই মানে কেমন হয়ে যেত। আর দেখো হাঁসগুলো সব চলে এসেছে, পাশের বাড়ির যে হাঁসগুলো ওরা চলে এসেছে। এখানটা অনেক বৃষ্টিতে না অনেক কাদা হয়ে গেছে। আর মিমি বলছে এগুলোকে ধরবে, হাঁস ধরতে যাচ্ছে, হাঁস ধরবে সে নিয়ে ঘরে রাখবে হাঁসটা ধরে, লোকের হাঁস ও পিটবে নি তো ভাববে ও ধরতে যাচ্ছে, বলছে একটা ধরে তাহলে ঘরে রাখবো।
এদের বাচ্চা না না, ওরা ভাবছে না কি করে দিয়ে চলে এসছে।
দিয়ে ওর বাবা বকলো, লোকের হাঁস এখন এসে বকবে। আর দেখো বিকেলবেলায় মিমির বাবা বললো একটু চা করো, একটু পাঁপড় ভাজা করো, সেই জন্য একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি বিকেল টাইমটায়। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু পাঁপড় ভাজা হলে বেশ ভালোই লাগে খেতে, চা আর পাঁপড় ভাজা। আর পাঁপড়গুলো আর কদিন ছিল, অনেক দিন থেকেই ছিল, ওগুলো ভাজবো ভাজবো করে আর হয়নি। সেদিন আমি ভাবলাম যখন আছে এরকম করেও নিই অবশ্য।
তুমি চা খাবি?
আমার জন্য প্রথমে লাল চা করবো আর ওদের দুধ চা করবো। মিমিকে বললাম, মিমিও বলছে চা খাবে বলছে। ওকে জিজ্ঞাসা করলাম যে চা কি খাবি, তো বলছে হ্যাঁ খাবো। তো আমার আদা দিয়ে একটু লাল চা আগে করে নিয়েছি, ঢেলে নিলাম আর কি, আর তারপরে ওদেরটা করব। ওদের চা হয়ে গেছে, ওদেরকে দুধ চা দিয়ে দিয়েছি আর পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি প্লেটে। এই যে মিমিকে দিলাম, আর আমিও খেয়ে নিচ্ছি। একটু পরে একটু সন্ধে সন্ধে দিয়ে তারপরে যাব একটু চাল আনতে বাজারে, আমাদের সামনেই নেপালিপাড়া বাজারে যাব চাল আনতে। চলে এসেছি, যে এটা আমাদের নেপালি পাড়া বলে এই জায়গাটা। এখানে আমি বাজার, সবজি বাজার বসে এইখানে, আর এইখানে দোকানে আমি সদা বাজার করি। কত ভিড় দেখো এখানে, কতক্ষণ লাইন দিয়ে এখন থাকবো তার কোনো ঠিক নাই, অনেকক্ষণ দাঁড়াতে হবে। অবশেষে আমাকে দিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে পেলাম চাল। আর সদা বাজারটা কালকে এসে করে দিয়ে যাব। আর দেখো মিমি কী করছে দেখি, ও বলছিল তো রুটি বানিয়ে রাখবে।
রুটি বানানো হয়ে গেছে?
হুম।
রুটি দেখি কেমন হয়েছে। ও বাহ, হবে আস্তে আস্তে গোল হবে, একটু চারকোনা হয়ে গেছে আর কি।
হুম, দাঁড়া।
মিমি এখানে আজকে রুটি বানিয়েছে আর কি কাটাকাটি করছে। ও ভেন্ডি, আলু, পটল, মানে সব সবজিগুলো ভাজা করবে আর কি। দিয়ে এটা কি বানিয়েছে দেখি। এটা মিহিদানা না না বোঁদে, বোঁদেটা কিনে এনেছিলাম, দিয়ে ও মিষ্টির রসে মানে চিনির রসে এটা ডুবিয়ে দিয়েছে। দেখি কেমন হয়েছে।
ওয়াও, দারুণ হয়েছে।
আমার আসতে দেরি হয়েছে দেখে মিমি রুটিটা বানিয়ে নিয়েছে, রুটি আর সব রকম সবজি দিয়ে ভাজা করেছে, আর এই যে বোঁদেটা করলো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।